আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমাদের সুন্দরবনের প্রাকৃতিক কেওড়া ফুলের মধু দুই কেজি ডান। কেওড়া ফুলের মধু, হ্যাঁ, আজকে কিন্তু খলিশা ফুলের মধু না। তো আজকে আমাদেরকে অর্ডার করছেন ঢাকা থেকে নুর ইসলাম ভাই। তো নুর ইসলাম ভাই মূলত শ্রমিক মানুষ, সারাদিনই ক্লান্তি ক্লান্তির মধ্যে থাকে আর কি, সারাদিন কাজ করে আর কি ঢাকাতে। তো ঢাকাতে ঢাকা মহাখালী আর কি। তো তিনি দুই কেজি সুন্দরবনের প্রাকৃতিক কেওড়া ফুলের মধু অর্ডার করছেন, যেটার রেট হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা কেজি। তো কেওড়া ফুলের মধু কিন্তু এর কম রেট, অনেক কম রেটেও বিক্রি হয়, অনেকে নয়শো, সাতশো, আটশো এরকম রেটে বিক্রি হয়, যেগুলো হচ্ছে ভেজাল মধু। এগুলো থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। তো নুর ইসলাম ভাই মূলত অর্ডার করছেন, তিনি শ্রমিক মানুষ, সারাদিন ক্লান্তির মধ্যে থাকে। তো সারাদিন ক্লান্তির ক্লান্তির শেষে যদি মধু পান করা হয় তাহলে আপনারা জানেন যে ক্লান্তি দূর হয়ে যায় আর কি, এবং সকল প্রকারের মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ মধু। তো তিনি যেহেতু কাজকাম করেন, রোগ ব্যাধি তো থাকবেই। কাজকাম করলে দেখা যায় যে যারা শ্রমিক তাদের কিন্তু রোগ বালাই অনেক কম থাকে, হ্যাঁ, অনেক কম হয় আর কি। তবুও সারাদিন কষ্ট শেষে বা ক্লান্তি শেষে যদি মধুপান করা হয় তাহলে ক্লান্তিটা দূর হয়ে যায় আর কি। তো তিনি আজকে আমাদেরকে দুই কেজি সুন্দরবনের প্রাকৃতিক কেওড়া ফুলের মধু অর্ডার করছেন। তো তানাকে আমি পাঠিয়ে দিচ্ছি, কালকেই পাঠাবো ইনশাআল্লাহ। অলরেডি প্যাকেজিং শেষ হয়ে গিয়েছে। তো এই আর কি। আমাদের অনলাইন থেকে যে মধুগুলো সেল হয় আমরা সেগুলাই ভিডিও করে দিই আর কি। আমাদের অনলাইনে আপলোড হয় আমাদের পেজে, আমার আমাদের ইউটিউব চ্যানেলে, আমার যে ফেসবুকটা আছে এখানে আর কি আপলোড হয়। আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে সুন্দরবন ন্যাচারাল honey, আপনারা সার্চ করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমাদের পেজ আছে সুন্দরবন ন্যাচারাল honey, আমাদের পেজটা ফলো করতে পারেন এবং আমাদেরকে ফেসবুকে আমাদেরকে সবসময় ফলো করতে পারেন আর কি। তো যারা মূলত সুন্দরবনের প্রাকৃতিক খাঁটি মধু চান, দাম দিয়ে খাঁটি মধু কিনতে হবে, কখনো কম দামে খাঁটি মধু কেনার চিন্তা ভাবনা করবেন না, কারণ এটা সম্ভব না। আমাদের এখান থেকে কিন্তু চাকের মধুর চেয়ে আপনার ভেজাল মধু বেশি এখান থেকে পাইকারি সেল হয়, এখান থেকে পাইকারি বিক্রি হয় আমাদের এলাকায় বা আশপাশে যারা ব্যবসায়িক রয়েছে কম দামে পাইকারিতে ভেজাল মধু সেল করে। তো আপনারা যেখান থেকে কম দামে মধু খাচ্ছেন তাহলে বুঝতে হইবে যে চাকের মধুর চেয়ে যেহেতু আমাদের এখান থেকে ভেজাল মধুই বেশি উৎপাদন হয় এখান থেকে, আমাদের যেহেতু আমাদের বাসা সাতক্ষীরা সুন্দরবন, আসলে যে স্থানে যেই জিনিসের উৎপাদন হয়, অর্থাৎ যে জিনিস যেই স্থানের জন্য বিখ্যাত সেই জায়গায় সেই জিনিসের ভেজাল বেশি তৈরি হয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমরা কিন্তু কম দামে মধু সেল করি না, আমরা আমাদের সেল অল্প হোক সমস্যা নেই, কিন্তু আমরা দামটা বেশি দিয়ে আমরা একটু রেট রেটটা কি আমরা ফা ফা বেশি বাড়াই এমনটাও কিন্তু না। খাঁটি মধুর দাম এমনি হয়ে থাকে, সেখান থেকে আমরা সীমিত লাভে আমরা ই করি, ছেড়ে দিই। আর ভেজাল মধুতে সেল বেশি হয়, প্লাস লাভও বেশি করা যায়, কিন্তু ওটা ক্ষণস্থায়ী, ওটা চিরস্থায়ী না। তো যারা মূলত কম দামে বারবার মধু কিনে ঠকছেন, তারাই আমাদের কাছ থেকে সুন্দরবনের প্রাকৃতিক খাঁটি মধুটা নিতে পারেন আর কি। শুধু আমার কাছ থেকে না, আপনি যাচাই বাছাই করে যে মানে দেখতে পারেন যেখান থেকে আপনার ভালো পছন্দ হয়। তবে হ্যাঁ, যেখান থেকে কেনেন না কেন কেউ যদি দাম কম বলে তাহলে নেওয়ার থেকে দূরে থাকবেন। যদি কেউ অরিজিনাল দাম চায় তাহলে প্রয়োজন হয় আমার কাছ থেকে আপনি দাম শুনতে পারেন, আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই যে ভাই অরিজিনাল মধুর দাম কেমন হতে পারে, আমি হয়তো আপনাকে সাজেস্ট করবো, আমার থেকে নেওয়ার দরকার নেই। যদি অন্য কেউ ভালো দামে খাঁটি মধু দিতে চায় বা আপনি যদি পরীক্ষা করে নিতে পারেন যে না হ্যাঁ এ আমাকে খাঁটি মধু দিবে, তবে সেখান থেকে দামটা নিয়ে দামটা বেশি দিয়ে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। আপনারা অনেকে মনে করেন যে না আমি কম দামে কিনছি, আমি হয়তো জিতে গিয়েছি, বা আমি হয়তো মধু কিনে আমি ঠকি না, আমি হয়তো জিতে গিয়েছি। তো এইগুলো থেকে বিরত থাকবেন। মধু, সুন্দরবনের মধু যে সংগ্রহ করা কতটা কষ্টের বিষয় সেটা আপনারা জানলে কখনো সুন্দরবনের মধু কম দামে কিনতে পারবেন না বা কেনার ইচ্ছাও করতেন না। হ্যাঁ, মার্কেটে আমাদের সুন্দরবনের মধু অ্যাভেলেবেল আছে, ভেজাল মধু যেগুলো কম রেটে বিক্রি হয়, প্লাস খাঁটি মধু, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু, এগুলো কম রেটে বিক্রি হয়। কিন্তু এই মধুগুলোর সঙ্গে আপনি সুন্দরবনের মধুর কখনোই তুলনা করতে পারবেন না। সুন্দরবনের মধুর স্বাদে ও স্বাদে ও মানে সব দিক দিয়েই বেস্ট। আপনারা সুন্দরবনের মধুর পাশাপাশি আপনারা কালোজিরা ফুলের মধু খাইতে পারেন। কালোজিরা মধুতে শেফা আছে, কিন্তু সবচেয়ে বেশি শেফা আছে আমাদের সুন্দরবনের মধুতে। এবং সুন্দরবনের মধুতে আপনার খলিশা ফুলের মধুতে সবচেয়ে বেশি শেফা আছে আর কি। আর চাষি যে মধুগুলো হয়ে থাকে আপনার সরিষা, লিচু, কালোজিরা, এসব থেকে সবচেয়ে বেস্ট কালোজিরা ফুলের মধু। তো এই আর কি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দরবনের খাঁটি মধু পাইকারি এবং খুচরা রেটে আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight three three zero eight three six seven. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি আমাকে আমাকে ফোন করতে পারেন। আমাকে অনেকে ইনবক্স করেন, করে আমি আমাকে ফোন করতে বলি, কিন্তু ফোন না করে আমি নাম্বার দিয়ে দিই, কিন্তু কেউ ফোন করেন না আর কি। তো আমার কাছে ফোন করবেন, সমস্যা নাই, ফোন করে আমার সঙ্গে কথা বলবেন। খাঁটি মধু আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, কিন্তু খাঁটি মধুর লক্ষণগুলো কীভাবে খাঁটি মধু চিনবেন বিস্তারিত আমার কাছ থেকে জানতে পারেন, সমস্যা নেই। তো সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।